গুলশানের সাবেক এমপির বাসায় চাঁদাবাজির ঘটনায় সামনে এসেছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। চাঁদাবাজির মামলায় গ্রেফতার উপদেষ্টা আসিফ মাহমুদ।
আসিফ মাহমুদ সজীব ভুইয়াই কি তাহলে আসল মাস্টার প্ল্যানার? কারণ
দর্শক শ্রোতা, আবারও চাঁদাবাজি করতে গিয়ে ধরা খেলো হাতে নাতে, এবার ধরা খেলেন মহিলা নেত্রী। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে এনসিপির এক নেতা তিনি চাঁদাবাজি করতে গিয়ে প্রায় 50 লক্ষ টাকা চাঁদাবাজি করতে গিয়ে যেভাবে ধরা খেয়েছিল, তো অবশেষে আবারও সেই চাঁদাবাজি। আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু, তো আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
চিত্রটার সাথে এতদিন আপনি ওইভাবে পরিচিত ছিলেন না, কিন্তু গতকালকে রাত্রে থেকে সারা বাংলাদেশে ভাইরাল একটা ভিডিও এবং কি ভাইরাল একটা ক্যারেক্টার, তবে পজিটিভ কর্মের ক্যারেক্টার না, কথা শুনেই বুঝছেন। গেল কয়েকদিন আগে গুলশানে সাবেক এমপি শাম্মীর বাসায় গিয়ে যেই চাঁদাবাজির ঘটনা ঘটছিল, সেই ঘটনায় একজন খুবই পরিচিত মুখ, সমন্বয়ক হিসাবে যিনি ছিলেন রিয়াদ, সে গ্রেপ্তার হয়েছিল, নোয়াখালীর ছেলে, তাই না? নোয়াখালীরই তো সম্ভবত, আমার যদি ভুল না হয়। তো এই রিয়াদকে গ্রেপ্তারের পরপরই আমরা দেখলাম যে এর কয়েকদিন পর জানে আলম অপু নামক আরো একজন ব্যক্তি আটক হয়েছেন, যিনি সমন্বয়ক হিসাবে ভূমিকা পালন করতেন। তো এই দুইজনের ঘটনার পর বিষয়টা শান্ত। হঠাৎ কইরা গতকালকে জানে আলম অপু, তার আপনারা যে ভিডিওর অংশ বিশেষ শুনেছেন, তিনি গ্রেপ্তার হবার আগে, মানে রিয়াদ যখন গ্রেপ্তার হয়েছিল, পুলিশ তাকে খুঁজতেছিল, ওই সময়টার মধ্যে অপু এই ফুটেজটা রেডি করে গেছে। যদি সে গ্রেপ্তার হয়, তার ধারণা তাকে বিভিন্ন কেস টেস দিয়া মানে ডিস্টারবেন্স করা হবে, বড় ধরনের বিপদে ফাঁসাই দেওয়া হবে, আয়না ঘরের মধ্যে অন্য কোনো ঘর থাকলে সেখানে ঢুকাই ফেলা হবে, অনেক কিছু তার শঙ্কা ছিল। পুরো 35 মিনিটের একটা ভিডিও মনোযোগ দিয়ে আমি শুনলাম। তো এই ঘটনায় আমরা কেন আসিফ মাহমুদ সজীব ভুইয়ার নামটা সামনে আনলাম, যে আসিফ মাহমুদ সজীব ভুইয়াই কি তাহলে আসল মাস্টার প্ল্যানার? কারণ জানে আলম অপু তার বক্তব্যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন গণমাধ্যমকে, চ্যালেঞ্জ যে ঘটনার দিন রাত্রে ভোরবেলা আনুমানিক 4টা 10 থেকে 4টা 30 অথবা 4টা 15 থেকে 4টা 30, যে ওয়েস্টিনের সামনের যে রোডটা, যে ফুটেজটা আপনারা দেখছেন, ওই হুন্ডাটাতে, সাদা সিএফসি হুন্ডাতে আমাদের এই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি নিজে আসছিলেন, হেলমেট পরিহিত অবস্থায় আসছিলেন। কেন? এই চাঁদাবাজির টাকার হিসাব বা এখানে একটা মোটিভ দেওয়ার জন্য, এমনকি সম্ভবত টাকাটা নেওয়ার জন্য নাকি ভাগাভাগি করার জন্য, অপুর কথা স্পষ্ট না। তবে 1 কোটি টাকার এখানে একটা নির্দেশ ছিল কার? আসিফ মাহমুদ সজীব ভুইয়ার নির্দেশ ছিল রিয়াদের প্রতি। এখন প্রশ্ন হচ্ছে, আমরা কি অপুর কথা বিশ্বাস করব নাকি রিয়াদের কথা?
এ পর্যন্ত রিয়াদ গ্রেপ্তার হবার পরে যে সময়টা গেছে, বিভিন্ন বাহিনী তাকে জিজ্ঞাসাবাদ করছে, আদালতে তার স্বীকারোক্তি নেওয়া হয়েছে, সেই কিন্তু কোনো জায়গায় আসিফ মাহমুদ সজীব ভুইয়ার নাম মেনশন করে না। সে বলছে আমি গরিবের ছেলে, টাকা দেখা লোভ হয়েছে, আমি এই কারণে এটা করছি। কিন্তু জানে আলম তপুর এই ভিডিও গ্রেপ্তারের আগে তিনি যেভাবে মানে একদম ফুটেজ নিয়ে তথ্য প্রমাণ চ্যালেঞ্জ বিভিন্ন সংস্থাকে এত বড় একটা কথা বললেন, এখন অপুর বডি ল্যাঙ্গুয়েজ, কথাবার্তা, টোটাল বক্তব্য সে যেভাবে দিয়েছে, কেউ কেউ বলছেন যে এটা সাজানো স্ক্রিপ্ট, আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে ফাঁসানোর জন্য বা তার ইমেজ নষ্ট করার জন্য অপু পরিকল্পিতভাবে এই কাজটা করছে। কারণ এই ঘটনার যে মাস্টার মাইন্ড বা যিনি ফুটেজের সামনে ধরা খাইছেন রিয়াদ, সে কিন্তু তার টোটাল ঘটনায় আসিফ মাহমুদ সজীব ভুইয়ার নাম নেয় নাই। আমরা এই ক্ষেত্রে অনেকে নাহিদের কথা বলতেছিলাম যে নাহিদের সাথে তার ছবি আছে, কিন্তু দিন শেষে এখন কেঁচুপুর থেকে সাপ বের হবে। আসলে কি আসিফ মাহমুদ সজীব ভুইয়া তার সাথে কানেক্টেড? এখন প্রশ্ন হচ্ছে, আসিফ মাহমুদ সজীব ভুইয়া রাষ্ট্র ক্ষমতায় থাকতে এই তথ্যগুলো বের হওয়া আসলে কতটুকু মানে চান্স আছে? বেসিক্যালি কোনো চান্স নাই। তিনি খুবই শক্ত একটা অবস্থান লিড করেন সরকারের মধ্যে, ব্যক্তিগত জায়গা থেকে। এখন বা যদি এই অপু সে যদি মিথ্যা কথা বলে থাকে সেটাও প্রমাণিত হয়ে যাবে, আর যদি সত্য কথা বলে থাকে হয়তো সাময়িক চাপা পড়া থাকবে, 6 মাস পরে হোক, 1 বছর পরে হোক, এই ঘটনা, এই ফুটেজ কিন্তু কোথাও না কোথাও এটা জাস্টিফাই হবে। আর যদি তখন প্রমাণিত হয় আসিফ মাহমুদ সজীব এই কাজ করছেন, ওই দিন থেকে বাংলাদেশের মানে রাজনীতির প্রতি মানুষের ওয়াক্থু আসবে যে আপনারা এই কাজটা করতে পারেন না। এখন সত্য মিথ্যা এক আল্লাহ জানে, আর এদের কথার উপরে আমরা হয়তো কতক্ষণ এটা শুনতেছি, কতক্ষণ।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
গুলশানের সাবেক এমপির বাসায় চাঁদাবাজির ঘটনায় সামনে এসেছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। চাঁদাবাজির মামলায় গ্রেফতার হওয়া ও বহিষ্কৃত বাগছাস নেতা জানে আলম অপুর একটি রেকর্ডেড ভিডিও সম্প্রতি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ওই ভিডিওতে তিনি দাবি করেছেন, সাবেক এমপির বাড়িতে চাঁদাবাজির ঘটনায় সংশ্লিষ্টতা রয়েছে উপদেষ্টা আসিফ মাহমুদের। বিস্তারিত থাকছে আরিফ হাসানের প্রতিবেদনে।
গত ২৬ জুলাই রাজধানীর গুলশানের ৮৩ নম্বর রোডে সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় চাঁদা আদায়ের ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের ৫ জনকে গ্রেপ্তার করে পুলিশ। গ্রেপ্তারকৃতরা হলেন মোহাম্মদ সিয়াম, সাদমান সাদাব, মোহাম্মদ আমিনুল ইসলাম, ইব্রাহিম হোসেন ও আব্দুর রাজ্জাক রিয়াদ।
পুলিশ জানায়, গত 17 জুলাই সমন্বয়ক রিয়াদ সহ কয়েকজন সাবেক ওই এমপির বাড়িতে গিয়ে 50 লাখ টাকা চাঁদা দাবি করেন। এরপর ওই দিন তারা 10 লাখ টাকা নিয়ে আসেন। পরে বাকি টাকা আনতে গেলে তাদের গ্রেপ্তার করা হয় এবং ওই ঘটনায় গত 1 আগস্ট গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাসের যুগ্ম আহ্বায়ক জানে আলম অপুকেও গ্রেপ্তার করা হয়। এরপর বাগছাস থেকে বহিষ্কার করা হয় অপুকে। চাঁদাবাজির ওই মামলায় গ্রেপ্তার অপুর একটি রেকর্ডেড ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। 13 আগস্ট রাতে ভিডিওটি পোস্ট করেন করাপশন ইন মিডিয়ার এডিটর ইন চিফ জাওয়াদ নির্ঝর। চাঁদাবাজির ঘটনার পর আত্মগোপনে থাকা অবস্থায় ভিডিওটি ধারণ করেছিলেন জানে আলম অপু। 35 মিনিটের ওই ভিডিওতে ঘটনার আদ্যোপান্ত বর্ণনা করেছেন তিনি। ভিডিওতে জানে আলম অপু বলেন, গুলশানে চাঁদাবাজির ঘটনায় টাকার ব্যাগ নিতে যে ছেলেকে দেখছেন সেটা আমি। আপনারা একটি ফুটেজের মাধ্যমে দেখেছেন যে সমন্বয়করা চাঁদাবাজিতে জড়িত। যে সমন্বয়করা গত বছর ছিল মহানায়ক, তারা হয়ে গেল চাঁদাবাজ।
গুলশানে বরিশালের এই যে নারী এমপির বাসায় চাঁদাবাজির যে ঘটনার ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে, যে সিসিটিভি ফুটেজটা আপনারা দেখছেন, ওখানে টাকার ব্যাগ নিতে কালো টি শার্ট পরা যে ছেলেটা ছিল সেটা ছিলাম আমি। আপনারা এই একটি সিসিটিভি ফুটেজের মাধ্যমেই দেখেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা চাঁদাবাজিতে জড়িত। আপনাদের যে সমন্বয়করা গত বছর আন্দোলনে আপনাদের কাছে মহানায়ক ছিল, তারা হয়ে গেল চাঁদাবাজ।
অপুর দাবি, ওই দিন ভোর 5টার সময় গুলশান জোনের এসিডিসিকে অবগত করে অফিসিয়াল প্রসেসে পুলিশকে সঙ্গে নিয়ে সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় অভিযান চালায় তারা এবং অভিযানে যাওয়ার আগে গুলশানের কোনো এক জায়গায় উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে কথা হয় তার। অপু জানান, শাম্মী আহমেদ অভিযানের সময় বাসায় উপস্থিত ছিলেন, তবে তথ্য পেয়ে পালিয়ে যান।
বিশ্বমানের থার্মেক্স রড, সালাম স্টিল থার্মেক্স, দেশের একমাত্র থার্মেক্স রড।
আমার কিছু প্রশ্ন আছে, আপনারা কি জানেন যে এই যে টাকা নেওয়ার যে ফুটেজটা, এটা সকাল 9টা থেকে 10টার ভিতরকার সময়ের মধ্যে, তার ঠিক কয়েক ঘন্টা আগে ভোর 5টার সময় ওই জোনের ডিসি ওসি সবাইকে অবগত করে একদম অফিসিয়াল প্রসেসে আইনিভাবে আইন শৃঙ্খলা বাহিনী অর্থাৎ পুলিশ বাহিনীকে সাথে করে নিয়ে সামনে সেই বাসায় আমরা অভিযান চালাই। আপনারা কি জানেন সেই অভিযানে যাওয়ার আগে গুলশানেরই কোনো একটা জায়গায় আমার সাথে উপদেষ্টা আসিফ মাহমুদের কথা হয়।
সাংবাদিক জাওয়াদ নির্ঝরের প্রকাশিত সিসিটিভি ফুটেজে দাবি করা হয়, ওই দিন অভিযানের রাতে ভোর 4টা 10 মিনিট থেকে 4টা 40 মিনিট পর্যন্ত এই সময়ের মধ্যে ওয়েস্টিন হোটেলের সামনে রিয়াদ অপুদের সাথে মিটিং করেন উপদেষ্টা আসিফ মাহমুদ। এরপর মোটরবাইকে চেপে ওই স্থান থেকে চলে যান তিনি। যদিও সিসিটিভি ফুটেজে উপদেষ্টা আসিফ মাহমুদের চেহারা স্পষ্ট হয়নি।
অপু প্রশ্ন তোলেন, মিডিয়া চাঁদাবাজির কথা আসলো, কিন্তু এই বিষয়টি ধামাচাপা দেওয়া হলো কেন এবং ভোরবেলার আইনশৃঙ্খলা বাহিনীর অভিযানের তথ্য কেন প্রকাশিত হয়নি?
কই নিউজ মিডিয়ায় এত কিছু আসলো, এই 2 মিনিটের সিসিটিভি ফুটেজটাই কেন? আগের রাতের গোটা অভিযানের বিষয়টাকে একদম স্রেফ ধামাচাপা দেওয়া হলো কেন?
অপু জানান, সমন্বয়ক রিয়াদকে ওই
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনাদের প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।